নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের সপ্তমভাবে পঞ্চগ্রহী একটা যোগ কিন্তু হতে দেখা যাচ্ছে, ফলে সেই দিক থেকে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। আপনাদের শনি কিন্তু এই মাসে সপ্তমভাবে গোচর করছে, ফলে ষষ্ঠভাবে যে ফলগুলো শনি দীর্ঘদিন দিচ্ছিল, রোগ, ঋণ, শত্রুতা, কর্মের প্রতি একটা অনীহা, এই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। সপ্তমভাবে শনি কিন্তু অনেকাংশে আপনাদের শুভ ফল দেবে, ভাগ্যের উন্নতি দেবে, কর্মের উন্নতি দেবে, আপনাদের ব্যক্তিগত চিন্তাভাবনার মধ্যে চেঞ্জ আনবে। ফলে সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই পরিবর্তন আপনারা দেখতে পারবেন। দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু শনি সপ্তমভাবে যাওয়ার ফলে আপনারা দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে নতুন বিবাহের যোগ আপনাদের দেবে, কিছু ক্ষেত্রে ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস যেমন বাড়াবে, পুরনো কাস্টমারও কিন্তু আগমন ঘটাবে। ফলে সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। এবং এই এপ্রিল মাসে যেহেতু আপনাদের সপ্তমভাবে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের ব্যবসা, বিবাহিত জীবনের মধ্যেও একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে শনি এবং রাহুর অবস্থান, কিছু ক্ষেত্রে কিন্তু যাদের জন্মছকে শনি রাহুর যোগ আছে বা ষষ্ঠ অষ্টম দ্বাদশ কানেকশন করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি কেয়ারফুল থাকার দরকার আছে। কারণ সবার ক্ষেত্রে কিন্তু এই সাপিক যোগ বা নাগমণি যোগের ফলটা সমানভাবে দেবে না, নির্ভর করে কার জন্মছকে শনি রাহু পজিশন কী আছে তার উপর কিন্তু এই যে সাপিক যোগ দেখতে পাওয়া যাচ্ছে, মানে শনি রাহু এক ঘরে, সেইটা কিন্তু সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ফল দেবে। কারোর ক্ষেত্রে অতীব ভালো ফল দেবে, কারোর ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করতেও পারে। ফলে যদি সমস্যা হয় তা অবশ্যই সেটাকে মাথা ঠান্ডা রেখে সে তার সলিউশন খোঁজার চেষ্টা করবেন। এপ্রিল মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, দেখুন এই মাসে গ্রহের গোচর কিন্তু অনেকটাই আপনাদের সাপোর্টে আছে। সেদিক থেকে আপনারা কিন্তু কিছু দিক থেকে আপনারা অনেকটাই ভালো ফল পাবেন। আর শনি যখনই আপনাদের সপ্তমে যাবে, আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে একটা ডেভেলপমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রাম দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশানে চলে যাবেন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, প্রথমে বলবো এই মাসে আপনাদের ভাগ্য কেমন থাকবে। দেখুন, এই মাসে আপনাদের ভাগ্যের জায়গাটা, মানে একটা মানুষ তখন সাকসেস হয় যখন তার ভাগ্য সাপোর্ট দেয়। পরিশ্রম কিন্তু সবাই করছে, পরিশ্রম করছে না এরকম মানুষই দেখা যায় না। প্রত্যেকে নিজে রুজি রোজগারের জন্য যে যার মতো করে পরিশ্রম করে, কিন্তু তার মধ্যেও কেউ সফল হয়, কেউ কিন্তু বিফল হয়। কেন সেটা হয়? যখন ভাগ্য তাদের সাথ দিতে আরম্ভ করে তখন সে কিন্তু অনেক সহজে একটা অ্যাচিভমেন্ট পায়, আর ভাগ্য যদি বিড়ম্বনা দেয় তাহলে কিন্তু সেখান থেকে তাকে অনেক বেশি স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করতে হয়। এই যে এপ্রিল মাসে আমরা শুক্রকে, ভাগ্যপতি শুক্রকে উচ্চস্থ অবস্থায় সপ্তমভাবে দেখতে পাচ্ছি এবং আপনাদের রাশির উপর তার দৃষ্টি পড়ছে, বুধের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি, রবির দৃষ্টি, শনির দৃষ্টি পড়ছে, পাশাপাশি ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু আপনাদের রাশির উপর পড়ছে। ফলে ওভারঅল ভাগ্য কিন্তু এই মুহূর্তে আপনাদের প্রতি যথেষ্ট আশীর্বাদ স্বরূপ একটা ফল দিচ্ছে। ফলে ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে, আমার মনে হয় অনেক ক্ষেত্রেই কিন্তু আপনারা শুভ ফল পাবেন এবং যে কাজগুলো বাধাবিঘ্ন হয়ে আছে তার মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন। ফলে যে কোনো কাজ আটকে আছে সেগুলো করার চেষ্টা করুন, উদ্যম নিয়ে চলুন, ভেঙে পড়বেন না, তাহলে আরও বেশি পজিটিভ ফল কিন্তু আপনারা পাবেন। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, ফলে আপনাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাবে। আপনারা যে বাধাবিঘ্নগুলো ফেস করছেন সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল আপনারা পেয়ে যাবেন। ব্যক্তিগত দিক থেকেও যথেষ্ট পজিটিভ চেঞ্জ দেখতে পাবেন। এই মাসে কিন্তু অনেকগুলো ঘটনা একসঙ্গে কিন্তু ঘটার মতো জায়গা আছে। এমন কিছু ঘটনা ঘটবে যার কোনো আগে পরিকল্পনা ছিল না, বা আপনি হয়তো পরিকল্পনা করছেন কিন্তু হঠাৎ করে সেই সব ঘটনাগুলো আপনার জীবনে ঘটে যেতে দেখা যাবে। দেখা যাচ্ছে যে কোনো পরিকল্পনা আছে যে এটা করব বা এটা করব বা এটা করব, সেরকম জোরালো কোনো পরিকল্পনা নেই, কিন্তু হঠাৎ করে সেই জায়গাটা হয়তো তৈরি হয়ে গেল এবং যে পরিকল্পনাটা আপনার দীর্ঘদিন পরে করার কথা ছিল সেটা হয়তো এই মাসেই করে ফেলতে পারলেন। এরকম জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। বা সেই দিক থেকে অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। শনি সপ্তমে যাওয়ার ফলেই কিন্তু আপনাদের পরিস্থিতির মধ্যেও চেঞ্জ দেখতে পারবেন। অযথা টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, যে কোনো খাতে টাকা পয়সা বেরিয়ে যাওয়া, মানে টাকা ইনকাম করছেন খরচা হয়ে যাচ্ছে, ইনকাম করছেন খরচা হয়ে যাচ্ছে, টাকা রাখতেই পারছেন না, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন এবং অবশ্যই একটা ভালো পজিশন ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এই মাসটা মে মাস পর্যন্ত দেখুন শুক্র উচ্চস্থ হয়ে বসে থাকছে 31 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে, এবং বুধও কিন্তু সেইখানে থাকছে। ফলে এই যে যৌথভাবে সপ্তমভাবে বুধ এবং আপনাদের ভাগ্যপতির অবস্থান এবং দ্বিতীয় পতির অবস্থান, ফলে আপনাদের আর্থিক দিক থেকে এই মাসটা যথেষ্ট বলশালী করবে। আর্থিক দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি, একাধিক সোর্স থেকে ইনকাম বা লামসাম কিছু টাকা পয়সা আপনাদের কিন্তু আসার জায়গা এপ্রিল মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেইভাবে আপনারা যদি পরিকল্পনা করেন তাহলে যে টাকা পয়সাগুলো আসার জায়গা আছে সেগুলো আরও বেশি করে আপনাদের কাছে আসার জায়গা তৈরি হয়ে যাবে। ফলে ফিনান্সিয়াল দিক থেকে যে ডেফিসিট বা যে প্রবলেম ফেস করছিলেন সেখান থেকেও কিন্তু প্রভূত চান্স আছে যে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে সঠিক পরিকল্পনা মাফিক চলা।
মানে কিছু হয় কন্যা রাশির ক্ষেত্রে অযথা কিছু কাজকর্ম হয়ে যায়, কিছু চিন্তাভাবনা ফ্ল্যাকচুয়েট করে, সেই জায়গাটাকে না করে কেন্দ্রীভূত করা, নিজের পরিকল্পনাকে কেন্দ্রীভূত করা, একটা জায়গায় আনা এবং সেইভাবে নিজেদের প্ল্যান করে চলা, এর ফলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসছে এবং পরিস্থিতির মধ্যেও পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফিনান্সিয়াল দিক থেকেও যেমন পজিটিভ চেঞ্জ পাবেন, সেমনি কিন্তু আপনাদের পারিবারিক দিক থেকেও একটা আনন্দময় পরিস্থিতি এই মাসে দেখতে পারবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, বিবাহের অনেক বাধা কিন্তু কাটবে। পার্টনার শরীর নিয়ে একটা সমস্যা চলছিল দীর্ঘদিন, সেখান থেকেও কিন্তু কিছু রিকভারি হবে। কিন্তু যেহেতু আপনাদের সপ্তমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ দেখতে পাওয়া যাচ্ছে, হঠাৎ করে নতুন বিবাহের কথা পাকা হয়ে যেতে পারে, সেই জায়গাটা যেমন যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির এটা প্রভূত চান্স এই মাসে কিছু বিবাহ সংগঠিত হওয়া বা দেখা যাচ্ছে কিছু নতুন বিবাহের কথা পাকা হয়ে যাওয়া, এরকম জায়গাগুলো কিন্তু আপনারা এপ্রিল মাসে দেখতে পারবেন। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট এসে যাওয়া, পার্টনারের কোনো শখ পূরণ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিনের সমস্যার সমাধান যেমন করতে পারে, যেহেতু সাপিক যুগের সৃষ্টি হচ্ছে, নতুন করে যদি সমস্যা তৈরি হয় সেটা কিন্তু লং টাইম চলবে, তাই নতুন করে সমস্যা তৈরি করবেন না, সেরকম জায়গাটা কিন্তু খুব জোরালো নেই। কিন্তু যাদের ক্ষেত্রে জন্মছকে শনি রাহু যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু কেয়ারফুল থাকা দরকার, বা জন্মছকে যদি কারো শনি রাহুর দশা চলে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত, নচেত কোনো ভয়ের কারণ নেই। তাহলে কিন্তু আপনারা পার্টনারের দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন এবং তাদের যথেষ্ট অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, কর্মের দিক থেকেই হোক, তার ব্যবসার দিক থেকেই হোক, পার্টনারের অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। ফলে বিবাহিত জীবনের জন্য আমার মনে হয় এই সময়টা একটা পজিটিভ ভাইব্রেশন দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি হবে না সেটাও না, সেই জায়গাটা যদি তৈরি হয় নিজের মতো করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই আরও বেটার ফল আপনারা পাবেন। ছোটোখাটো কথাকে বেশি গুরুত্ব দিয়ে চিন্তা করবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। পাশাপাশি ব্যবসার দিক থেকে যদি বলেন, ব্যবসার দিক থেকে এই মাসটা আপনাদের একটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। হঠাৎ করে আর্থিক দিক থেকে একটা উন্নতি ব্যবসার ক্ষেত্রে দিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসার দিক থেকে কিন্তু নতুন ব্যবসা শুরু করা, নতুন ব্যবসার কোনো ব্রাঞ্চ করা, নতুন ব্যবসা শুরু করতে গিয়ে যে বাধাবিঘ্নগুলো আসছিল সেগুলো কিন্তু রিমুভ হবে, বা সেই দিক থেকে ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেখতে পারবেন। একাধিক কাস্টমার ডিলিংস কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। ফলে ব্যবসার দিক থেকে এক কদম এগিয়ে যাওয়ার মতো জায়গা কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং সেখান থেকে যথেষ্ট ফিনান্সিয়াল ডেভেলপমেন্টও আপনারা এই মাসে দেখতে পারবেন, সেদিক থেকে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকছে না। প্রেমের দিক থেকেও তুলনামূলক অনেকটাই বেটার ফল পাবেন। কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন প্রেম করছেন, এই যে সময়টা শুরু হচ্ছে এখানে কিন্তু প্রেম বিবাহের কথা পাকা হতে পারে বা কিছু কিছু ক্ষেত্রে প্রেম বিবাহ সংগঠিত হতে পারে।
ব্যবসার দিক থেকে যেমন ভালো, প্রেম বিবাহের কথাও পাকা করার জন্য ভালো, ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন, ব্যক্তিগত পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। কোনো দীর্ঘদিনের পরিকল্পনা হঠাৎ করে পূর্ণ হয়ে যাওয়ার জন্য মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ভাগ্যস্থানে চন্দ্রের অবস্থান, ভাগ্য যেন যথেষ্ট বেশি সুপ্রসন্ন হয়ে থাকবে এই মাসে আপনাদের প্রতি। ফলে পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে গেলে যা যা করার সেইগুলো করুন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এই করতে গিয়ে যেন শরীরের দিকে গাফিলতি করবেন না। শরীরে একটা ব্যথা বেদনা প্রবলেম, হাড়ের প্রবলেম, হাঁটুর প্রবলেম, কোমরের ব্যথা, এইরকম ব্যথা বেদনা প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে। সেই জায়গাটা কিছুটা ডাক্তার দেখালেই কিন্তু আপনারা সেখান থেকে মানে সঠিক পরামর্শ নিয়ে চলতে পারলে তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকেও রিকভারি আপনারা করতে পারবেন। তাও বলে দিলাম যে একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকা উচিত। অযথা স্ন্যাক্স জাতীয় খাবার, স্পাইসি জাতীয় খাবার আপনারা খেতে যাবেন না, যতটা পারবেন হালকা খাওয়া খাবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো ফল দিয়ে যাবে। সন্তান ভাগ্য ভালো, সন্তানের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সন্তানের নতুন কোনো জায়গায় অ্যাডমিশন করার জন্য ভালো, কোনো দেশের বাইরে বা দেশের মধ্যে দূরে কোথাও যেতে চাইছেন বা ভর্তি করতে চাইছেন, সেখানে কিন্তু আপনার সন্তানের অ্যাডমিশনের জায়গাটা প্রশস্ত হবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পজিটিভনেস সন্তানের দেখতে পাওয়া যাবে, সন্তানের মধ্যে উদ্যম বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনাদের কিছু পরিকল্পনা সন্তান নিয়ে বাস্তবায়িত হতে পারে। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে যারা দ্বিতীয় সন্তান পরিকল্পনা করছে, এটা তাদের জন্য বেস্ট টাইম। অবশ্যই কিন্তু সন্তানের ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন। সেটা প্রথম সন্তান হতে পারে, দ্বিতীয় সন্তান হতে পারে, দুদিক থেকে কিন্তু পরিস্থিতিটা যথেষ্ট অনুকূলে আছে। হায়ার এডুকেশন দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। উচ্চশিক্ষার দিক থেকে কিন্তু অবশ্যই বেটার এবং অবশ্যই ভাগ্য সুপ্রসন্ন থাকার জন্য ভাগ্যের দ্বারা কর্মোন্নতির সম্ভাবনাও দেখতে পারবেন। দীর্ঘদিন দেখুন, চতুর্থ দশমপতি বুধ আপনাদের সপ্তমভাবে নিজভঙ্গ রাজযোগ করে বসে আছে এবং 3 তারিখে 6 তারিখে মার্গী হয়ে যাচ্ছে। ফলে কর্মের রাস্তাও আপনাদের প্রশস্ত হবে, কর্মের বাধা আপনাদের কাটবে। হতে পারে নতুন কোনো কোম্পানিতে আপনি কাজ করতে চাইছেন বা নতুন কোনো জায়গায় প্লেসমেন্ট নিতে চাইছেন, এই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পারবেন। ফলে কর্মের দিক থেকে কিছু চেঞ্জ হওয়ার জায়গা কিন্তু আছে। যাদের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন নেই তারা কিন্তু এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজনটা আমি মনে করছি না, কিন্তু যারা ভাবছেন যে চেঞ্জ করবেন তারা কিন্তু এই মুহূর্তে চেঞ্জ করতে পারেন। কেননা বৃহস্পতি কিছুদিনের মধ্যেই, 2-1 মাসের মধ্যেই কিন্তু আপনাদের দশমভাবে ঢুকে যাবে। ফলে সেখানে দাঁড়িয়ে কর্মের একটা প্রভূত চেঞ্জ আপনারা অলরেডি দেখতে পারবেন। ফলে যদি বিশেষ প্রয়োজন না হয় আপনারা ডিপার্টমেন্টাল চেঞ্জ করে নিন। এখনই যে চেঞ্জ করার খুব দরকার আছে সেটা যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলেই করুন, না হলে খুব একটা প্রবলেম হবে সেরকম আমি কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু যেহেতু আপনাদের অষ্টমভাবে রবির গোচর হবে 14 তারিখ থেকে, সেই জায়গাটা কিন্তু আইনি দিক থেকে কোনো ঝামেলা, লিগাল কোনো কমপ্লিকেশন যাতে আপনাদের না আসে সেই জায়গাটা খেয়াল রাখবেন। অফিসে বসের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। পিতার শরীর নিয়ে একটু সমস্যা বাড়তে পারে, বিশেষ করে 14 থেকে 30 এই সময়টা কিন্তু যেহেতু রবি আপনাদের অষ্টমভাবে গোচর করবে, সেখানে দাঁড়িয়ে খরচের প্রবণতা একটু বাড়তে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আইনি দিক থেকে সংযত থাকার চেষ্টা করবেন।
মাথার কোনো প্রবলেম, মাইগ্রেনের কোনো প্রবলেম, ব্যাকবোনের কোনো প্রবলেম আপনাদের হতে পারে, চোখের কোনো প্রবলেম থাকলে সেখান থেকেও কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালানোর ক্ষেত্রে কাগজপত্র ডকুমেন্টস ঠিকঠাক রেখে তারপর চলাফেরা করবেন, না তো অযথা কিছু আইনি ঝামেলায় পড়তে পারেন, খেয়াল রাখার চেষ্টা করবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে ভালো। একটা বাড়ি আছে আরেকটা বাড়ি কিনতে চান, বা একটা গাড়ি আছে আরেকটা গাড়ি কিনতে চান, এরকম পরিকল্পনাগুলো ভালো হবে। আপনাদের এডুকেশন দিক থেকে কন্যা রাশি যথেষ্ট ভালো। চতুর্থপতি ভাগ্যস্থানে অবস্থান, চতুর্থ নবমের কানেকশান, আপনাদের রাশিতে কানেকশান, ফলে ওভারঅল কিন্তু এডুকেশান নিয়ে কোনো সংশয় নেই যে কন্যা রাশির এই মুহূর্তে যথেষ্ট ভালো এডুকেশান হবে। মাতৃস্থানের দিক থেকেও যথেষ্ট সাপোর্ট কিন্তু পাবেন, মায়ের কোনো উন্নতি দেখতে পারবেন, মায়ের সাপোর্ট কিন্তু পাবেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। ফলে বন্ধুভাগ্যও ভালো, বন্ধুদের হেল্প পাবেন, বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়ির কোনো প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো করতে পারবেন। দীর্ঘদিন পরে বন্ধুর সঙ্গে দেখা হলো, তারা নতুন কোনো জব অপরচুনিটি আপনাদের দিয়ে দিতে পারে, এরকম জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। এই মাসে ঘোরাঘুরি কম বেশি হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু দেখুন খরচটাকে একটু বুঝে করার চেষ্টা করুন। এখনও পর্যন্ত একটা রেস চলছে খরচের, সেই জায়গাটা যদিও আস্তে আস্তে কেটে যাবে, কিন্তু অযথা খরচ থেকে যেমন বেরিয়েও আসবেন, কিন্তু আপনাদের একটা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, মানে খরচ করে ফেলা, সেই জায়গাটাও কিন্তু আপনাদের আস্তে আস্তে কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। রোগ ঋণ শত্রুতা নিয়ে যদি বলি, তাহলে সেখান থেকেও কিন্তু মুক্তির পথ প্রশস্ত হবে। কিছু রোগ ব্যাধি থেকে মুক্তি, কিছু দীর্ঘদিনের লোন পরিশোধের প্রতি একটা ঝোঁক কিন্তু আপনাদের বাড়বে যে না লোনটা অনেকদিন চলছে, কী করে তাড়াতাড়ি করে শেষ করা যায়, এইরকম একটা পরিকল্পনা আপনারা কিন্তু নিতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। এবং শত্রুতার অবসান ঘটবে, শত্রুরা মিত্ররূপে আপনাদের পাশে এসে দাঁড়াবে, এরকম জায়গাটাও আপনারা দেখতে পারেন। ফলে এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, সেদিক থেকে কিন্তু ভালো ফল আপনারা পাবেন, ফলে সে বিশেষ বাধা নেই। একাদশে মঙ্গলে অবস্থান, হঠাৎ কিছু ল্যান্ড প্রপার্টি থেকে লাভ কিন্তু আপনাদের হয়ে যেতে পারে, সম্পত্তি থেকে লাভ হতে পারে, কিছু চেঞ্জ আপনাদের কিন্তু নতুন কোনো দিগন্ত, নতুন কোনো পথ, হয়তো দীর্ঘদিন ভাবছেন একটা চেঞ্জ করবেন, সেই চেঞ্জটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে নতুন কোনো পজিটিভ চেঞ্জ এনে দিতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অনেকটাই অনুকূল, এমন কোনো বাধা নেই, যেটা হয়তো অনেকেই কন্যা রাশির ক্ষেত্রে বিদেশ যেতে চাইছিলেন, সেটা হয়তো কোনোভাবে আটকে যাচ্ছিল। কেননা দেখুন শনি আপনাদের দ্বাদশে দৃষ্টি, শনি ষষ্ঠে বসে অষ্টমে দৃষ্টি দিচ্ছিল, ফলে বিদেশ যাত্রার ক্ষেত্রে নবম ভাব দ্বাদশ ভাব কানেক্টেড হতে হয়, ফলে সেইগুলো যতক্ষণ না কানেক্টেড হবে সেখানে কিন্তু আপনারা বিদেশ যেতে পারবেন না। ফলে বিদেশ যাত্রাতে যে বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধা কিন্তু কাটলো। ফলে যারা যারা বিদেশে যেতে চাইছেন আগামী দিনের জন্য প্রস্তুত হন, আপনাদেরও কিন্তু বিদেশ যাত্রার পথ খুব তাড়াতাড়ি প্রশস্ত হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল কন্যা রাশির ক্ষেত্রে আমার মনে হয় ব্যক্তিগত কিছু দিক থেকে উন্নতি আপনারা দেখতে পারবেন, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বাড়বে, নিজেদেরকে কীভাবে রেকটিফিকেশন আনা যায়, নিজেদেরকে কীভাবে সংশোধন করা যায়, নিজেদেরকে কীভাবে আরও পজিটিভ করা যায়, এই চিন্তাভাবনাগুলো আপনাদের মধ্যে কিন্তু এখন দেখতে পাওয়া যাবে। পাশাপাশি দেখুন দীর্ঘ সামনে কিছুদিনের মধ্যেই কেতুরও গোচর হয়ে যাচ্ছে আপনাদের রাশি থেকে, বা সেই জায়গাটা কিন্তু আপনারা অনেকটা ফ্রি মাইন্ড নিয়ে কাজ করতে পারবেন, আপনাদের মধ্যেও অনেক পজিটিভ চেঞ্জ আসতে দেখা যাবে। ফলে সময় কিন্তু আপনাদের অনুকূলে আছে এবং অনুকূলে আসছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং শনির এই গোচর আপনাদের জন্য কিন্তু আমার মনে হয় অনেক বেটার ফল নিয়ে আসবে। খালি পরিকল্পনা করে এগিয়ে যাওয়ার দরকার আছে, বাদ বাকি তো উপরওয়ালার ইচ্ছা। এই জায়গাটা চিন্তা করে আপনারা কিন্তু কাজ করে যাবেন। যতটুকু বলার বলার চেষ্টা করলাম, সম্পূর্ণ আলোচনা করা এই সব সংক্ষিপ্ত সময় সম্ভব না, তাও বলার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে চলে যান, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে যাবতীয় তথ্য নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।